হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকের ভিডিওর টপিক হলো এই এক বোতল জল। না না, এটা যে সে জল নয়, বিরাট কোহলি থেকে শুরু করে অনেক সেলিব্রিটি নাকি এই জল খায়, ভাবা যায়? যাই হোক, 8-এর উপর পিএইচ হওয়ায় এই অ্যালকালাইন ব্ল্যাক ওয়াটারের রয়েছে কিন্তু অনেক গুণাগুণ। শরীরে খনিজের ভারসাম্য ঠিক রাখা, গ্যাস অম্বল বদহজমের সমস্যা দূর করা, উচ্চ রক্তচাপ কমানো থেকে সুগার নিয়ন্ত্রণ, সব ক্ষেত্রেই এর কার্যকারিতা রয়েছে। তাই 100 টাকার এই 500 মিলিলিটার জলের বোতলের জলের টেস্ট ঠিক কতটা আলাদা নাকি একই রকম, চলুন আজ সবার কাছ থেকে সেটাই জেনে নিই।
কেমন?
Just like normal water. Just like normal water.
কেমন লাগছে? কেমন লাগলো? জল জল পুরো জলের মতো টেস্ট।
পুরো জলের মতো টেস্ট।
কেমন টেস্ট?
একদম বাজে।